সোমবার থেকেই শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এদিন সকাল থেকেই সমস্ত পরীক্ষা কেন্দ্রের সামনে ছিল ব্যস্ততা। সকাল দশটা থেকে শুরু হয় পরীক্ষা। তার আগে পরীক্ষা কেন্দ্রের সামনে উপস্থিত হন পরীক্ষার্থীরা থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকারা। পরীক্ষায় প্রশ্নপত্র কেমন হবে এই জায়গার থেকে কেন্দ্রে প্রবেশের আগে চলে শেষ মুহূর্তের প্রস্তুতি, বইয়ের পাতায় চোখ বুলিয়ে নেওয়ার পালা। এদিন পরীক্ষা শুরু হওয়ার আগে ব্যবস্থাপনা খতিয়ে দেখেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ পোলা। তার সাথে উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার শেখ শামসুদ্দিন, কল্যাণী থানার আইসি দেবাশিস পান্ডা। গুরুজনেদের পায়ে হাত দিয়ে প্রণাম সেরে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেন পরীক্ষার্থীরা। তাদের শুভেচ্ছা জানাতে পেন ও গোলাপ ফুল তুলে দেওয়া হয় তৃণমূল ছাত্র পরিষদের তরফে। কলা বিভাগের এক পরীক্ষার্থী জানান, পরীক্ষার প্রস্তুতি মোটামুটি ভালোই হয়েছে, ভবিষ্যতে কারিগরিমূলক শিক্ষায় যোগ দেওয়ার ইচ্ছে রয়েছে তার।
বলো।
পরীক্ষার প্রিপারেশন কেমন?
মোটামুটি চলছে।
আচ্ছা, কোন স্কুল থেকে তুমি আসছো?
আমি মাঝেরচর সত্যপ্রিয় স্কুল থেকে এসেছি।
আর তুমি কোন স্ট্রিমে পড়ছো?
হ্যাঁ,
কোন স্ট্রিম কোন স্ট্রিম?
স্ট্রিম বলতে Arts arts
Arts, science? আচ্ছা,
আচ্ছা, ভবিষ্যতে কোন কলেজে যাবে বলে ঠিক করেছো?
কলেজ না, আইটিআই করবো,
মানে ভোকেশনাল লাইনের দিকে ন্যাক আছে।
প্রোটেকশনাল।
আর প্রিয় সাবজেক্ট কি তোমার পড়ার?
প্রিয় সাবজেক্ট বাংলা।
আর এমনি প্রিপারেশন কেমন নিয়েছো?
মোটামুটি হচ্ছে আর কি, চলছে মোটামুটি।
ধন্যবাদ। তোমার নাম?
অপূর্ব সরকার।
কল্যাণী তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অঙ্কুর মজুমদার পরীক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করে বলেন, কল্যাণীতে প্রায় আট থেকে নটি গভর্নমেন্ট কলেজ রয়েছে। ভর্তির ক্ষেত্রে সুবিধা অসুবিধায় পড়লে তাদের সঙ্গে যোগাযোগ করলে গুরুত্ব দেওয়া হবে বলে জানান অঙ্কুর মজুমদার। কি বার্তা প্রদান করা হলো?
আগামী দিনে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, ভালো মতন করে পরীক্ষা দিক, তাদের ভবিষ্যৎ গড়ুক, এই বার্তাই দেওয়া হলো।
থাকবে।
কল্যাণীতে বা কল্যাণী বিধানসভায় আট নখানা গভর্নমেন্ট কলেজ আছে পৃথিবীতে, যে সাবজেক্ট নিয়ে যে স্টুডেন্ট পড়তে চাইছে কল্যাণীতে সেই কলেজ গভর্নমেন্ট কলেজ রয়েছে। সকল রকমের সুবিধা অসুবিধা, তাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা আমরা ওয়ার্ড ভিত্তিক এবং বাড়ি বাড়ি ভিত্তিক প্রত্যেকটা স্টুডেন্টের সাথে যোগাযোগ করেছি। তাদের সুবিধা অসুবিধাতে আমরা অবশ্যই থাকি।
এমসিপি কোনো উদ্যোগ নেবে?
একদম পরীক্ষা শেষ হওয়ার পর যখন পরীক্ষার্থীদের ফলাফল বেরোবে, তারপরে কেরিয়ার কাউন্সেলিংয়ের মতন আমরা প্রোগ্রাম নেবো, স্টুডেন্টদের বাড়ি বাড়ি পৌঁছাবো, এক জায়গায় বসিয়ে সবার সাথে কেরিয়ার কাউন্সেলিং মতন বড় বড় প্রকল্পগুলো আমরা নেবো, প্রজেক্টগুলো আমরা করবো সব স্টুডেন্টদের সাথে যোগাযোগ করে।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
আমার নাম অঙ্কুর মজুমদার, সভাপতি কল্যাণী শহর তৃণমূল ছাত্র পরিষদ।
এভাবেই কড়া পুলিশি নিরাপত্তায় সম্পন্ন হলো উচ্চ মাধ্যমিকের বাংলা ভাষার প্রথম পরীক্ষা। কল্যাণী থেকে সৌরিন চক্রবর্তীর রিপোর্ট, Kalomer Duniya.